হ্যালো বন্ধুরা, কিতা কররায় তোমরা সবে? আবার আইছি ছোট্ট একটা মিনি ব্লগ লইয়া তোমরার কাছে। কিন্তু গুয়াহাটি স্টেশন আইছি, গুয়াহাটি স্টেশন আইয়া দেখি এত বড় একটা ফ্যান চলতাছে, মানে কিতা কইতাম, আমি কোনোদিনই অত বড় ফ্যান দেখছি না। বন্ধুরা, তোমরারে কিতা কইতাম আমি, অত বড় ফ্যান, মানে আমি কোনোদিনও দেখছি না অত বড় ফ্যান। তো যাই হোক, কিতা কইতে কইতে আমরা গেছি গিয়া টিকিট লওয়া, ট্রেনের টিকিট আনার পরে টিকিট লইয়া আইছি, আইয়া দেখি ট্রেন লেট। তো 4টার ট্রেন আইছে 5টায়, কিন্তু 5টা কইতে কইতে ট্রেন গেছি জায়গার মধ্যে গিয়া দেখি ট্রেন আর না। তো কিতা কইতাম, এই ঠান্ডার মধ্যে ফ্যানটা চলতাছে আর ঠান্ডা লাগে, কিতা করতাম, কইছিলাম জ্যাকেটটা বার কইরা পরতাম, কিন্তু জ্যাকেট আর বার করছি না, বার কইরাও পরতে পারছি না। তো মা আর মেয়ে দেখছি ট্রেন লেট, তো বই গেছি, মা আর মেয়ে বই গেছি ইয়ার মধ্যে, ব্যাগের মধ্যে বইয়া আমরা কিতা করতাম, খালি অপেক্ষা করলাম আমরা ট্রেন আর না কেনে, ট্রেন আর না কেনে, ওই দেখো, ওই দেখো, আমরা কিতা করলাম। তারপরে দেখি শুনি ট্রেন আইছে, ট্রেন আইছে। তারপরে গিয়া দেখি শুনি ট্রেন আইছে না আবার, আবার গিয়া দেখি কেন ট্রেন না, এখনো আইছে না, অন্য আর একটা ট্রেন আইছে। তো যাই হোক, কিতা করতে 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 আমরা অবশেষে আমরা ট্রেন আইয়া পড়ছে। ট্রেনও উঠি গেছি, উঠতেও দেখি বন্দে ভারত ট্রেন I গেছে। এত সুন্দর বন্দে ভারত ট্রেন, মানে কিতা কইতাম তোমরারে বন্ধুরা, আমিও একদিন বন্দে ভারত ট্রেনের মধ্যে উঠবো, কোন দিন যে উঠতে পারবো আমি কিচ্ছু জানি না। ওই দেখো যার গিয়া বন্দে ভারত ট্রেন, তো আমরাও ট্রেনে উঠে গেছি, আমরাও ট্রেন চালু হয়ে গেছে। আজকের এই মিনি ব্লগটা অতটুকুই থাক। আর তোমরা কীরকম লাগছে আমার এই mini blog, like comment করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা ইউটিউব চ্যানেল Amar Sonar Sansar, Facebook page Disha Vlogs. Thank you বন্ধুরা।